সরকার গঠন করার পরে আজকে প্রথম পূর্ণাঙ্গ দিন পেলেন স্যার কিয়ার স্টারমার। আর প্রথম দিনই তার ফুল ক্যাবিনেট নিয়ে বৈঠক করেছেন। সেই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে তারা যে নির্বাচনী অঙ্গীকার করেছেন সেগুলোকে সামনে রেখেই তারা সিদ্ধান্তগুলো গ্রহণ করেছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে দেশের ইকোনমির স্টেবিলিটি, এনএইচএস এর ওয়েটিং টাইম এবং ইমিগ্রেশন নিয়ন্ত্রণের জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা আপনাদের সামনে তুলে ধরব। এর মধ্যে তিনি যেটা বলছেন যে ইকোনমিক স্টেবিলিটির জন্য তারা সরকারের ব্যয় কমানোর পরিকল্পনার কথা বলেছেন। তারা বিশেষ করে বলছেন যে গ্রেট ব্রিটিশ এনার্জি নামে নতুন একটি কোম্পানি, পাবলিক কোম্পানি স্থাপন করবেন, যেটার মাধ্যমে ব্রিটেনের এনার্জি প্রাইস সেটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করবেন তারা। এনএইচএস ওয়েটিং টাইম, যেটা কোভিড পরবর্তী সময়ে ব্রিটেনের জন্য অন্যতম একটি বড় সমস্যা, সেই সমস্যা নিরসনে তারা 40,000 প্রতি সপ্তাহে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট, অতিরিক্ত অ্যাপয়েন্টমেন্ট দিবেন এবং যেটা দিয়ে তারা এনএইচএস ওয়েটিং টাইম খুব দ্রুতই নিয়ন্ত্রণে আনার পরিকল্পনার কথা বলেছেন। এবং তারা বলছেন যে এনএইচএস একেবারেই ব্রোকেন, এই অবস্থা থেকে তাদের অন্যতম প্রধান কাজ হচ্ছে এনএইচএসকে রক্ষা করা। ইমিগ্রেশন, ইলিগ্যাল ইমিগ্রেশন যেটা, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য বর্ডার সিকিউরিটি কমান্ড নামে নতুন একটি গ্রুপ সেট আপ করা হবে, যাদের মূল কাজ হবে যারা ব্রিটেনে অবৈধভাবে মানুষ নিয়ে আসেন তাদেরকে ধরার জন্য, এবং এই গ্রুপটি কাজ করবে এবং অবৈধভাবে যারা ব্রিটেনে প্রবেশ করেন সেটা নিয়ন্ত্রণের জন্য এটি একটি কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছেন তারা। ব্রিটেনে আপনারা জানেন, বিশেষ করে রাজধানী লন্ডনে ক্রাইম ভয়াবহভাবে বেড়ে গিয়েছে। সেখানে আমরা প্রতিনিয়ত দেখছি যে নাইফ ক্রাইম বেড়েছে। সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য নেইবারহুড পুলিশিং সিস্টেম আবারও ফিরিয়ে আনার পরিকল্পনা করেছেন তারা। এবং এতে তারা বলছেন যে অ্যান্টিসোশিয়াল বিহেভিয়ার যেগুলো, মানে খারাপ ব্যবহার করা, অ্যান্টিসোশিয়াল বিহেভিয়ার, সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য নতুন নতুন পেনাল্টি বা ফাইন তারা নিয়ে আসবেন। আর এভাবেই তারা এই বিভিন্ন এলাকায় অপরাধ নিয়ন্ত্রণের পরিকল্পনা করছেন। এছাড়া নতুন করে 6,500 টিচার নিয়োগ করবেন। এডুকেশন সিস্টেমে যেই গ্যাপ হয়েছিল কোভিড পরবর্তী সময়ে সেটাকে কমিয়ে আনার জন্য, এবং এই 6,500 শিক্ষক নিয়োগের মধ্য দিয়ে ব্রিটেনের প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলের যেই এডুকেশন সিস্টেমে যতটুকু গ্যাপ হয়েছিল, বাচ্চারা যতটুকু পিছিয়ে পড়েছিল, সেটাকে আবারও তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন। তো এই হচ্ছে মোটা দাগে প্রথম দিন বৈঠকে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তগুলোর বিস্তারিত। পরবর্তী সময়ে আমরা বিশেষ করে এনএইচএস এর ওয়েটিং টাইম, ইমিগ্রেশন এবং যেই নতুন করে বর্ডার সিকিউরিটি নিয়ে তারা যে পরিকল্পনাগুলো গ্রহণ করেছেন সেগুলো নিয়ে বিস্তারিত সংবাদ জানানোর চেষ্টা করব। আসম মাসুম।